হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? Good afternoon. তো সবে চান করে এসছি, চান টান করে পুজো টুজো দিয়ে সবে খেতে বসবো। তা তখনই একটা অঘটন ঘটে গেছে। অঘটনটা কি অবশ্যই তোমাদের দেখাচ্ছি। আজকে দুপুরের খাওয়াটাই আমাদের মাটি হয়ে গেল। তা তোমরা দেখতে থাকো অঘটনটা আমার কি ঘটেছে, স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা, সবে আমরা খেতে বসেছিলাম, একটু বাথরুমের দিকে গেছিলাম, আমার কর্তা ছিল না। এটা হচ্ছে লোটে মাছ। দেখো লোটে মাছটা আমি আজকে শুকনো করে সুন্দর করে আমি বানিয়েছিলাম, ভালো করে দেখো। তা হঠাৎ এসে দেখি বিড়ালে মুখ দিয়েছে, তো চোখে দেখে তো খাওয়া যায় না, তা কোথায় মুখ দিয়েছে সেটা বোঝা যাচ্ছে না, তা এটা আর খাওয়া যাবে না, যেহেতু একটু চোখে দেখেছি। আর এদিকে ভাতের মধ্যে আলু সেদ্ধ দেওয়া আছে, ডাল আছে, এখানে উপরে ঢাকা ডাল আছে, আর আছে নিম বেগুন। তাহলে আমাদের আজকে এই আলু সেদ্ধ, নিম বেগুন আর ডাল দিয়েই খাওয়া হবে। আর এত 1 কিলো মাছ নিয়ে এসেছি, তোমরা হয়তো আমার মাছের ভিডিওটা দেখেছো কত মাছ নিয়ে এসেছি। মাছটা আজকে ডালের সঙ্গে খাবো ভেবেছিলাম। এই মাছটা, লোটে মাছটা দেখো খুব সুন্দর করে আমি রান্নাও করেছি। আর রান্না করার পর আমার কাজের মেয়েটাকে আমি একটু খেতেও দিয়েছিলাম, বলেছে খুব সুন্দর হয়েছে দিদি। তা দেখো আর খাওয়া যাবে না, আর খেতে পারবো না, অনেকই দুঃখের ব্যাপার। চলো যেটুকুনো আছে বেঁচে সেটুকুনুই দিয়ে খাই। তো দুঃখটা তোমাদের শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। Bye, tata.